ভাই, এইটার দাম কত রাখছেন?
ভাইয়া দাম চাইলে পাঁচপান্ন, দাম বান্ন।
বান্ন চাচ্ছেন।
জি,
কত বলে কাস্টমার?
সাতচল্লিশ আটচল্লিশ বলতেছে, সাতচল্লিশ আটচল্লিশ বলতেছে।
পাঁচচল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ। আপনার নিয়ত কেমন আছে?
নিয়ে পঞ্চাশ হলে দিয়ে দেবো, পঞ্চাশ কে পাঁচশো শর্ট
পঞ্চাশ থেকে কিছু কম, মানে এক কথায় পঞ্চাশের মধ্যে, পঞ্চাশ হাজার টাকার মধ্যেই বিক্রির টার্গেট।
মধ্যেই।
আর এইটা এটা কত রাখছেন?
কাস্টমার নেই না। এটার দাম আছে ভাই আটান্ন হাজার।
আটান্ন হাজার। এটা কত বলতেছে?
এটা পঞ্চাশ বলতে গিয়ে পাঁচশো উপর বলতেছে,
পঞ্চাশ বলে, কেউ পঞ্চাশের উপর বলে।
উপর বলে।
আপনার নিয়ত কেমন আছে?
পাঁচপান্ন হলে ছাড়ে দেবো।
পঞ্চান্ন, পঞ্চান্ন হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত রাখছেন দাম?
এটার দাম রাখি বাউন্ন,
বান্ন হাজার। কত বলে দাম?
পঁয়তাল্লিশ, ছেচল্লিশ,
পঁয়তাল্লিশ থেকে ছিচল্লিশ। আপনার নিয়ত কেমন আছে?
পঞ্চাশের।
পঞ্চাশ, পঞ্চাশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম। আজ এগারোই ডিসেম্বর দুই হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁ জেলার মাদারগঞ্জের হাটের বিভিন্ন দরদামের মাঝারি সাইজের ষাঁড় গরু। এই ঠাকুরগাঁ জেলার মাদারগঞ্জের হাট সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। সোমবারে হাটটি ছোট হয়, বৃহস্পতিবারে আংশিক কিছুটা বড় হয়। বয়স হইছে নাকি?
দুই দাঁত।
দুই দাঁত। কত দাম রাখছেন?
দাম চাইলে আশি, পঁচাত্তর।
দাম পঁচাত্তর চাওয়া দাম।
পঁচাত্তর, হ্যাঁ।
কত বলতেছে?
দাম বলতে ছেষট্টি, সাতষট্টি,
ছেষট্টি থেকে সাতষট্টি। নিয়ত কেমন আছে?
সত্তর।
সত্তর, সত্তর হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। আপনারটা কি বয়স হইছে?
না, দাঁত নেই, আগর।
আগর আছে, কুরবানিতে দাঁত হবে।
কুরবানি দাঁত হবে।
দাম কেমন চাচ্ছেন?
দাম চাইছে ছিচল্লিশ,
ছিচল্লিশ। কত বলতেছে?
বিয়াল্লিশ, তেতাল্লিশ,
বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ। নিয়ত কেমন করছেন?
পঁয়তাল্লিশ হলে দিয়ে দিবি।
পঁয়তাল্লিশ নিয়ত আছে বিক্রির।
হ্যাঁ।
পঁয়তাল্লিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম?
দাম চাচ্ছি পাঁচপান্ন,
পঞ্চান্ন। দাঁত হইছে কি?
না আগর
আগর আছে। সর্বোচ্চ কত উঠছে দাম?
চুয়াল্লিশ,
চুয়াল্লিশ। নিয়ত কেমন করছেন?
পঁয়তাল্লিশ হলে ছাড়ে দেবো।
পঁয়তাল্লিশ। পঁয়তাল্লিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই দাঁত হইছে? দাম কেমন চাচ্ছেন? পঞ্চান্ন। কত বলতেছে? ছিচল্লিশ। আপনার নিয়ত কেমন আছে? সাতচল্লিশ পর্যন্ত। সাতচল্লিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট।
বয়স হইছে নাকি?
আগর আগর
কোরবানিতে হবে। দাম কেমন চাচ্ছেন?
কদিন করে দাদা দামটা আছে তো পঁয়ষট্টি,
পঁয়ষট্টি। কত উঠছে দাম?
আটান্ন, উনষাট,
আটান্ন থেকে উনষাট। নিয়ত কেমন করছেন?
ষাট পর্যন্ত।
ষাট পর্যন্ত। ষাট হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। বয়স হইছে কি?
না, বয়স হয় নাই।
দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছি বাষট্টি।
বাষট্টি। সর্বোচ্চ কত উঠছে দাম? পঞ্চান্ন বলতেছে। নিয়ত কেমন করছেন?
বলছি আর হাজার পাঁচশো টাকা হলে ছাড়ে দেবো।
মানে ছাপ্পান্ন হাজার বিক্রির টার্গেট আছে।
টার্গেট আছে, হ্যাঁ।
ছাপ্পান্ন হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম?
দাম চাচ্ছি আশি ভাই।
আশি। দাম একটু বেশি চাচ্ছেন। বয়স হয়েছে নাকি?
হ্যাঁ ভাই,
দুই দাঁত। কত চাচ্ছেন দাম?
দাম পঁয়ষট্টি রাখছি ভাই।
পঁয়ষট্টি। কত বলতেছে? চুয়ান্ন থেকে পঞ্চান্ন। নিয়ত কেমন করছেন?
ষাটের মনে মনে ভাই।
ষাটের মধ্যে। ষাট হাজার টাকার মধ্যেই বিক্রির টার্গেট। বয়স হয়েছে নাকি?
বয়স হয়নি, আগর আছে।
আগর আছে। দাম কেমন চাচ্ছেন?
দাম তো আছে পঁচাত্তর।
পঁচাত্তর। দাম তো বেশি চাচ্ছেন। কত বলতেছে?
দাম বলছে তো ষাট ভাঙিবা নিচে বলে।
ষাটের নিচে বলে। আপনার নিয়ত কেমন আছে?
নিয়ত ষাট বাষট্টি হলে বেঁচে দেবো।
ষাট বাষট্টি। ষাট থেকে বাষট্টি হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই বয়স হইছে? দাঁত হইছে কি? দুই দাঁত। কত চাচ্ছেন দাম?
ষাট।
ষাট। কত বলতেছে? পঞ্চাশ। আপনার নিয়ত কেমন?
বাউন্ন হলে ছাড়ে দেবো।
বান্ন। বান্ন হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। আপনারটা কয় দাঁত বয়স? আগর আছে, দাঁত হয়নি এখনো, কুরবানিতে হবে। দাম কেমন ডাকছেন? নব্বই। এত দাম চাচ্ছেন, কত বলতেছে? পঁচাত্তর বলছে অলরেডি, তারপরে দেন নাই। আপনার নিয়ত কেমন আছে বিক্রির? আশি। আশি হাজার হবে এই গরু? আশি হাজার পর্যন্ত বিক্রির টার্গেট।
বয়স কি?
দুই দাঁত।
দুই দাঁত। কত দাম রাখছেন?
দাম বাষট্টি রাখছি।
বাষট্টি। এই গরুটির দাম দর্শক ঠিক আছে, ওনার চাওয়া দাম, উনি চাইতে পারে। এর মধ্যে যারা কিনবে ওনারা কিন্তু অবশ্যই দরদাম করে নিবে, দরদাম করার অবশ্যই সুযোগ আছে। সর্বোচ্চ কত বলতেছে?
এই ষাট ভাঙতে বলতেছে,
ষাটের নিচে বলে। আপনার নিয়ত কি ষাটের মধ্যে নাকি ষাটের উপর?
ষাটের উপরে।
ষাটের উপর। ষাট হাজার টাকার উপর বিক্রির টার্গেট। এই সাইওয়ালটার দাম কত রাখছেন?
ও ভাইয়া দাম চাচ্ছি পঁয়ষট্টি,
পঁয়ষট্টি। কত বলতেছে?
ষাট ভাঙতে বলে,
ষাটের নিচে বলে। নিয়ত কেমন করছেন?
ষাট হলে বেচবো।
ষাট। ষাট হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। আজকে মাদারগঞ্জের হাটে গরুর আমদানির সংখ্যা কম। যেগুলি গরু আসছে মোটামুটি আমরা গরুগুলির দামগুলি অবশ্যই জানার চেষ্টা করলাম। কত চাচ্ছেন দাম?
দাম রাখছি পঞ্চাশ,
পঞ্চাশ। কত বলতেছে?
বিয়াল্লিশ, তেতাল্লিশ,
বিয়াল্লিশ তেতাল্লিশ। নিয়ত কি পঁয়তাল্লিশ করছেন?
পঁয়তাল্লিশ হলে বিক্রি হবে।
পঁয়তাল্লিশ পর্যন্ত বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁ জেলার মাদারগঞ্জের হাটের বিভিন্ন দরদামের মাঝারি সাইজের ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।